টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান। নদের বানটা পরে সামলাবো বন্ধুগণ, আমাদের ঘরের বানটা আগে সামলাই। বর্তমানে আমাদের রান্নাঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, ফুটো থেকে টুস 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 টস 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 আর হুড় হুড় করে জল পড়ছে। আর তার মধ্যিখানে আমি রান্না করছি। কি করব বন্ধুরা, রান্না তো করতেই হবে, জল পড়ুক আর ঝড় হোক, রান্না তো করতেই হবে। আর খাওয়া তো খেতেই হবে, সে শেষ খাওয়া হোক আর কম খাওয়া হোক আর না খাওয়া হোক। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে কেমন ঝমঝম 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 করে, বাবারে বাবা, হুড় হুড় ঝমঝম ঝমঝম। তারপরে আমার তরকারি দিকে চুই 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 করে হচ্ছে। খাওয়া বন্ধ হবে না, ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক, মানুষের খাওয়া বন্ধ হবে নাকি? কোনো দিন নয়। এখানে কি কি নিয়েছি দেখো, এখানে একটা বড় সাইজের ভোলা মাছ ভেজে নিয়েছি, আর তার সাথে আছে ভেটকি মাছের কাঁটা আর মাথা। আজকের এই দিয়ে রান্না করব। দেখো এটা ছিল ভোলা মাছটা, তার আবার কচি কচি পিস করেছি, সবাই তো একটু একটু খেতে হবে তাই না বলো। আর এই আলুটা দিয়ে ওই ভোলা মাছ আর মাছের কাঁটাটা একদম কষা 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 করে ঝাল করব। আর এখানে নিয়ে নিয়েছি কি বলো তো, পটল, ঝিঙে, সব সবজি। আর এটা আছে আমাদের এখানে পাটাহুড় হয়েছিল, মাতিপুরার পাটাহুড়, তো সেখান থেকেই মাংসটা আগের দিনকে দিয়েছিল। এটাতে তো কোনো রকম রসুন টসুন পেঁয়াজ টেয়াজ ইউজ করতে পারবো না, সেজন্য এটাকে কী করবো বলো তো বন্ধুরা, সামান্য একটু জিরে, নুন, হলুদ, লঙ্কা, আদা বেটে একদম সামান্য কষিয়ে অল্প একটু আলু দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এদিকে যে পাঁচমিশালি সবজি দিয়ে আর মাছের যে তেলটা বার হয়েছিল না, তেল আর খানিকটা কাঁটাও এটাতে দিয়ে দিয়েছি, মাথার কাঁটাটা একটু এতে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে রান্না হচ্ছে। আর বৃষ্টিতে দেখো জামা কাপড় তোলা হয়নি, সেজন্য কি আর বলছি, ঘরে বান এসছে দেখতে পাচ্ছ না, শাশুড়ি মা প্রচুর জামা কাপড় কেচেছে, চারিদিকে ঝুলঝুল ঝুলঝুল করছে। আর এদিকে বাইরে থেকে তোলাও হয়নি, রোদ বৃষ্টি দুটো একসাথে হয়েছে না, বুঝতেই পারিনি এত জোরে বৃষ্টি হবে। আর দিয়াং এখানে দেখো দৌড়ের সামনে গেট আটকিয়ে বসে বসে খাবার খাচ্ছে। আর শাশুড়ি মা এদিকে সব কুটুম এসেছিলো না, জামাই ষষ্ঠী, প্রচুর কাঁচা পড়েছে, সব কাঁচা হচ্ছে তো আস্তে আস্তে। আর এগুলো যেগুলো একসাথে হয়েছিল না, সেগুলো আজকে গুছিয়ে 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 রেখে দিচ্ছে। আর দিয়াং এদিকে দেখে হাসছে, খেলছে, কত কী করছে, ও তো আর বুঝতেই পারছে না যে ঘর বাড়ি আমাদের বন্যায় ভেসে যাচ্ছে। যাই পারে হোক, বাচ্চা মানুষ, ওর মতো থাকুক।